আল হফুফের নতুন ট্রাভেল agency JKS golden company travel and ট্যুরিজমের জমকালো যাত্রা শুরু। 5 শতাধিক মুসল্লির উপস্থিতিতে জমকালো আয়োজনে JKS golden company travel and ট্যুরিজমের শুভ উদ্বোধন। বিরিয়ানি বিতরণ করে শুরু হলো পথচলা। আল হাচা হফুফের প্রবাসী এবং স্থানীয়দের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করে অবশেষে যাত্রা শুরু করল JKS golden company travel and tourism. গত শুক্রবার 3 অক্টোবর 2025 জুমার নামাজের পরে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই নতুন ট্রাভেল এজেন্সিটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে আল হফুফের বাঙালি মার্কেট সংলগ্ন তুর্কি বড় মসজিদের সামনে ছিল এক উৎসব মুখর পরিবেশ। জানা যায়, শুধুমাত্র স্থানীয় প্রবাসী ও ভ্রমণ পিপাসুরাই নন, 5 শতাধিক ধর্মপ্রাণ মুসল্লি এই সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি প্রমাণ করে যে এই ট্রাভেল এজেন্সিটিকে ঘিরে স্থানীয় কমিউনিটির প্রত্যাশা ঠিক কতটা। JKS golden company travel and ট্যুরিজমের কর্ণধাররা জানিয়েছেন, তাদের মূল লক্ষ্য হল সৌদি আরব থেকে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ভ্রমণকে আরও সহজ, সাশ্রয়ী এবং আরামদায়ক করে তোলা। বিশেষ করে সৌদি আরবে বসবাসরত বিপুল সংখ্যক বাংলাদেশিদের জন্য সহজে টিকিট বুকিং, ভিসা প্রসেসিং এবং ট্যুর প্যাকেজের ব্যবস্থা করাই তাদের অন্যতম প্রধান উদ্দেশ্য। প্রতিষ্ঠানটি হজ এবং ওমরা পালনের ইচ্ছুক ধর্মপ্রাণ মুসলমানদের জন্য বিশেষ প্যাকেজ এবং কর্পোরেট ট্রাভেল সলিউশনও প্রদান করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। এটি কেবল একটি ট্রাভেল agency নয়, বরং প্রবাসীদের জন্য বিশ্বস্ত এক সহযোগী হিসেবে কাজ করতে চায়।
উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল আগত মুসল্লি ও অতিথিদের মাঝে বিরিয়ানি বিতরণ। জুমার নামাজের পর অনুষ্ঠানে উপস্থিত 5 শতাধিক মানুষের জন্য এই বিশেষ ভোজের আয়োজন করা হয়। এটি শুধু একটি ভোজ নয়, বরং কমিউনিটির প্রতি প্রতিষ্ঠানটির সামাজিক দায়বদ্ধতা এবং ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবেই দেখছেন স্থানীয়রা। এমন মহৎ উদ্যোগের জন্য প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। আল হফুফের ঠিক কেন্দ্রস্থলে সহজে যোগাযোগযোগ্য একটি স্থানে প্রতিষ্ঠানটি তাদের কার্যক্রম শুরু করেছে। প্রতিষ্ঠানের কর্ণধার বলেন, আমরা শুধু ব্যবসা নয়, মানুষের আস্থার জায়গা তৈরি করতে এসেছি। আমাদের প্রবাসী ভাই বোনেরা যাতে কোনো রকম হয়রানি ছাড়াই তাদের ভ্রমণ সংক্রান্ত সব কাজ সম্পন্ন করতে পারেন, সেটাই আমাদের প্রধান লক্ষ্য। তিনি সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন। আল হফুফের প্রবাসী কমিউনিটিতে এই JKS golden company travel and ট্যুরিজমের এই শুভ সূচনা এক নতুন সম্ভাবনার জন্ম দিল। আশা করা যায়, সঠিক ও নির্ভরযোগ্য সেবা প্রদানের মাধ্যমে এই নতুন ট্রাভেল agency টি খুব দ্রুতই আল হাচা অঞ্চলের অন্যতম প্রধান ট্রাভেল সলিউশন প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে। স্থানীয়দের কর্মসংস্থান সৃষ্টি ও আঞ্চলিক অর্থনীতিতে এটি ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশিষ্টজনেরা।